আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাকিম বিল্লাহ। আজকে শ্বেত প্রদর লিউকোরিয়া মা ও বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং সকল প্রকার হোমিওপ্যাথিক পরামর্শ পেতে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন। প্রিয় গাইস, লিকুরিয়া এবং শ্বেতপ্রদর হচ্ছে জরায়ু হতে সাদা এবং হলদে দুধের মতো এক প্রকার তরল স্রাব নির্গত হয়। এটাকে আমরা সাধারণত লিকুরিয়া বা সাদা স্রাব বলে থাকি, হোয়াইট লিকুরিয়া বলি। আর এটি মা ও বোনদের জন্য খুবই মারাত্মক ব্যাধি একটি রোগ, যা মা বোনদের যাদের এই ভিডিও রোগটি থাকে সে দিন দিন ক্ষীণ হয়ে আসে, বদমেজাজি হয়ে যায়, ভালো লাগে না, অস্থিরতা সৃষ্টি হয়, সকালে ভালো বিকালে খারাপ, বিকালে ভালো সকালে খারাপ, এমন শরীরের মধ্যে অস্থিরতা সৃষ্টি হয়। শ্বেত প্রদর লিউকোরিয়া সাদা স্রাবের হোমিওপ্যাথিক মেডিসিন। স্রাব দুধের স্বরের মতো ঘন রক্ত মিশ্রিত, তাহাতে জ্বালা থাকে, তৎসহ কোমরে বেদনা এবং যোনিদেশ ফুলিয়া ওঠে, এমন লক্ষণে অবশ্যই পালসেটিলা ওষুধটি খুবই কার্যকরী। সাদা হুড়হুড়ে কিংবা ডিমের মতো শ্বেত লালার মতো চটচটে স্রাব প্রচুর পরিমাণে নির্গত হইলে এবং ওই স্রাব অত্যন্ত গরম বোধ হইলে বোরাক্স উপযোগী। বোরাক্স এর ঋতু খুবই শীঘ্রই শীঘ্রই ও পরিমাণে অধিক স্রাব হয়, এমন লক্ষণে বোরাক্স ওষুধটি খুবই কার্যকরী। স্রাব ঘন, খুবই ঘন, হলদি বর্ণের, হলদি বা সবুজ মিশ্রিত রঙের স্রাব দুধের মতো, স্রাব অত্যন্ত দুর্গন্ধময়, যোনিদেশ অত্যন্ত চুলকায় এবং স্রাব দিনের বেলায় বেশি হয়, অধিক পরিমাণে হয়, এমন লক্ষণে সিপিয়া ওষুধটি খুবই কার্যকরী। এছাড়াও আরও অনেক হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। অবশ্যই একজন হোমিওপ্যাথিক রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী লক্ষণ ভেদে ওষুধ সেবন করিলে স্রাব শ্বেত প্রদর লিউকোরিয়া নির্মূল হবে ইনশাআল্লাহ।